করুন, সকলে বলে আমিন। সম্মানিত হাজরিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটি গত জুমায় আপনাদের সম্মুখে উপস্থাপনা করছিলাম। আজকে বিগত চারটি জুমা, চার জুমা পর্যন্ত ফ্যামিলি ভ্যালুস ইন ইসলাম, ইসলামে পারিবারিক জীবন ব্যবস্থা, ইসলামিক মূল্যবোধ, এই বিষয় সংক্রান্ত আলোচনা করতে গিয়ে আমরা শিশুর সন্তানের আলোচনা করেছি, স্বামী স্ত্রী আলোচনা করেছি। এরপরে গত জুমায় পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। আজকে আলোচনা হবে পিতামাতা মারা গেলে সন্তানের করণীয় কি, জীবিত থাকাকালীন অবস্থায় কি করণীয় সেটা আমরা আলোচনা করেছি। আজকে আলোচনা করব মৃত্যু হওয়ার পরে আমাদের যারা সন্তান হিসাবে আমরা যারা জীবিত আছি আমাদের করণীয় কি, এবং পিতামাতার সাথে সুন্দর আচার ব্যবহারের ফলাফল কি হবে, এবং পিতামাতার অবাধ্য সন্তান হলে তার অপকারিতা কি, সেই বিষয়গুলো আজকের আলোচনা করব ইনশা আল্লাহ। বিমাশিয়াতিল্লাহ বিফাদলিল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে থেকে আমাদের আব্বা আম্মা যারা বিদায় হয়ে গেছেন, আল্লাহ যেন সকলকেই জান্নাতি মেহমান হিসাবে কবুল করেন, জোরে বলে আমিন। পিতামাতার চাইতে এত মায়া মমতা ভালোবাসা আর কেউ হতে পারে না। আল্লাহু আকবার। এই জন্য বাবা মার কথা যখন মনে পড়ে, পৃথিবীর সবচাইতে জঘন্যতম সন্তান সেও তার মা বাবাকে ভালোবাসে, কিন্তু শয়তানে প্ররোচনায় পড়ে, ধোকায় পড়ে বিভিন্ন সময় পিতামাতার সাথে নাফরমানি করা হয়। আল্লাহ আমাদের সকলকেই আজকের এই আলোচনা বোঝা, শোনা, আমল করার তৌফিক দান করুন, জোরে বলে আমিন। আসুন আমরা পিতামাতার মৃত্যুর পরে করণীয় কি, পিতামাতা মারা গেলে করণীয় কি, কিন্তু সেটা ভিন্ন চিত্র দেখা যায়। বাবা মা, অনেক বাবা আছে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে সন্তানেরা সম্পত্তি নিয়ে কারাকারি মারামারি, আছে না নাই এরকম? অবশ্য বাংলাদেশে এগুলা নাই, আসেনি? আল্লাহু আকবার। অথচ ইসলাম কি বলেছে, কোরআন কি বলেছে, আসুন আমরা সেখান থেকে আলোচনা করি। রব্বুল আলামিন পিতামাতার মৃত্যুর পরে সন্তানের সর্বপ্রথম কি করণীয়, কি কাজ, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে 4 নম্বর সূরা, সূরা আন-নিসার 12 নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন, আপনার আমার আব্বা কিংবা মা দুনিয়ার জমিন, দুনিয়ার জীবন সফর শেষ করে যখন পরকালীন জিন্দেগিতে পাড়ি দিবে, তখন সন্তানের সর্বপ্রথম কাজ হলো আব্বা আম্মার ওসিয়াতকে পূর্ণ করে দেওয়া। পিতা মাতা ওসিয়াত করে গেলে সেটা পূরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে বলেন, মিন বাদি ওয়াসিয়াতিন তুসুনা বিহা আও দাইন। সর্বপ্রথম সন্তানের দায়িত্ব কর্তব্য হলো পিতামাতা যে নসিহাত, যে ওসিয়াত করে যাবেন সেইটা সন্তানকে পালন করতে হবে। দ্বিতীয় নাম্বারে কাজ হল, পিতামাতা যদি ঋণ রেখে যায়, সেটা সন্তানেরা আব্বা আম্মার সম্পত্তি থেকে সেটা ঋণ পরিশোধ করে দেবে। যদি আব্বার সামর্থ্য না থাকে, জায়গা জমি না থাকে, তাহলে সন্তানরা সেটা পরিশোধ করে দেবে। রব্বুল আলামিন কালামে হাকিমে কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা আন-নিসার 12 নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলেন, মিন বাদি ওয়াসিয়াতিন ইউসা বিহা আও দাইন। সন্তান ওসিয়াত পূর্ণ করার পরেই আব্বা আম্মার যদি ঋণ রেখে যায়, সেটাকে পরিশোধ করে দেওয়া। জোরে বলি সুবহানাল্লাহ। ঋণ পরিশোধ হয়ে গেল আর ওসিয়াতনামা পূর্ণ হয়ে গেল। এবার করণীয় কি? এবার করণীয় হল ইসলামিক যেভাবে সুন্দরভাবে দাফন কাফন সম্পন্ন করা, এরপরে আল্লাহর কাছে পিতা মাতার জন্য দোয়া প্রার্থনা করা। কিন্তু দোয়া করবে কি, সন্তান তো নিজেই নামাজ পড়ে না, কথা বলেন ঠিক কিনা? আপনি কোনো কিছু, যেই কোনো কাজ করার পরে মানুষের কাছে আপনি বেতন কিংবা মজুরি দাবি করতে পারেন, কিন্তু কাজ নাই, কর্ম নাই, আমল নাই, শুধু শুধু যদি কারো কাছে আপনি মজুরি চান, বেতন চান, তাহলে মানুষ বলবে পাগল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, যেই কোনো ভালো কাজের পরে, কল্যাণের পরে, আমল করার পরে আমার কাছে যদি চাও, আমি আল্লাহ সেটা কবুল করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য মুমিনেরা প্রত্যেক সালাতের পরে, প্রত্যেক নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়া আব্বা আম্মার স্মৃতিগুলা স্মরণ করে আব্বা আম্মার ভালোবাসায় তাদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করবে। রব্বুল আলামিন কালামে হাকিমের 14 নম্বর সূরা এর 41 নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলেন, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা, হে আমাদের রব, ইগফিরলি, আপনি আমাকে মাফ করে দেন, ওয়ালি ওয়ালিদাইয়া, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, ওয়ালিল মুমিনিনা, মুমিনদেরকে মাফ করে দেন, ইয়াউমা ইয়াকুমুল হিসাব, সেই কিয়ামতের হাশরের ময়দানে তাদের হিসাব নিকাশগুলো সহজ করে দিন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আব্বা আম্মার জন্য কি করতে হবে?
দোয়া করতে হবে। শুধু তাই না, আরো সুন্দর করে আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাইলের 24 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলেন, ওহে পৃথিবীর মুমিনেরা শোনো, তুমি তোমার আব্বা আম্মার জন্য আমার কাছে দোয়াটা করবা। কোরআনুল কারীমে আল্লাহ কারো জন্য দোয়া করা শিখায়নি, শুধুমাত্র বলেছে, বান্দা, তোর আব্বা আম্মার জন্য আমার কাছে দোয়া করবি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে মোহাব্বতের সাথে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমাদের রব, ও আমাদের আল্লাহ, আমাদের আব্বা আম্মা ছোট্টবেলায় যেভাবে আমাদেরকে প্রতিপালন করেছেন, আদর করেছেন, মায়া করেছেন, স্নেহ করে দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, ও আল্লাহ, তোমার রহমাতের কোলে তেমনি ভাবে তুমি আমাদের আব্বা আম্মাদেরকে লালন পালন করো। জোরে বলি সুবহানাল্লাহ। প্রত্যেক নামাজের পরে প্রত্যেকের আব্বা আম্মার জন্য আমরা দোয়াটা করবো ইনশা আল্লাহ। আমাদের তৌফিক দান করুন, জোরে বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। এরপরে কি করবেন? পিতামাতা সম্পত্তি কম বেশি রেখে গিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? যদি নাও রেখে যান, কারণ আপনার শরীরে আপনার আব্বা আম্মার রক্ত প্রবাহমান, কথা বলেন ঠিক কিনা? কম বেশি আব্বা আম্মার নামে এতিম মিসকিন গরিব অসহায় মসজিদ মাদ্রাসায় তাদের নামে দান করা। কি করা? কি দান করব? আপনি যদি দান না করেন তাহলে মনে রাখবেন আপনার সন্তানরা দান করবে না। এই জন্য আব্বা আম্মাকে যতদিন আপনি বেঁচে থাকবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ মারা যাওয়ার পরে সমস্ত আমলের রাস্তাগুলো বন্ধ হয়ে যায়, তিনটা আমল জারি থাকে। তার ব্যক্তি একটি হলো ওয়ালাদুন সলেহ, নেককার সন্তান। কি সন্তান বলেন? কি সন্তান? এই নেককার সন্তান পৃথিবীর বুকে যতদিন থাকবে ততদিন পর্যন্ত সন্তান যত ভালো কাজ করবে, যত নেক আমল করবে, সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় রূহ মোবারকে পৌঁছতেই থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য নেককার সন্তানের জন্য, নেককার সন্তানের জন্য প্রত্যেক দিন আল্লাহ আমাদেরকে দোয়া শিখিয়েছেন, বান্দা সুন্দর বিবি পাওয়ার জন্য, সুন্দর স্ত্রী পাওয়ার জন্য, সুন্দর ছেলে মেয়ে পাওয়ার জন্য আমার কাছে দোয়া করবা। কি করবা? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক শিখাচ্ছেন, বান্দা তুমি বলো, রব্বানা হাবলানা, হে আল্লাহ আপনি আমাদেরকে দান করেন, আজওয়াজিনা, আমাদেরকে সুন্দর বিবি, সুন্দর স্ত্রী। আজওয়াজ মানে স্বামী স্ত্রী, স্ত্রীও দোয়া করবে, স্বামীও দোয়া করবে, বলবে আল্লাহ তুমি আমাকে নেককার একজন বিবি দান করো। স্ত্রী বলবে আল্লাহ তুমি আমাকে নেককার একজন স্বামী দান করো, তুমি আমাদেরকে সুসন্তান দান করো, আমাদের বংশধারাগুলো কিয়ামত পর্যন্ত জারি রাখো, আর তাদেরকে তোমরা, ও আল্লাহ তুমি তাদেরকে মুত্তাকি বানিয়ে দাও। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য নেককার সন্তান থাকলে লাভ না লস? লাভ। আপনার আমল নামায় সদকায়ে জারিয়া সওয়াব পৌঁছতেই থাকবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, জোরে বলে আমিন। পিতামাতার দোয়ার ফলাফল কি? যদি কোনো সন্তান পিতামাতার সেবা করে, খেদমত করে, তাদেরকে যদি ওইভাবে করে যত্ন করে, আদর করে, ভালোবাসা দেয়, তাহলে তার ফলাফল কি হবে, রেজাল্ট কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে বলেছেন, যেই ব্যক্তি তার পিতামাতা এর খেদমত করবে, যদি কেহ চায় সে তার রিজিক প্রশস্ত করবে কিংবা তার হায়াত বৃদ্ধি করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর 2067 নাম্বার হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাররাহু আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউসআলুহু ফি আসরিহি ফালিউসাল্লি রাহিমাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি তার রিজিককে বৃদ্ধি করতে চায়, তার হায়াতকে বাড়িয়ে দিতে চায়, বৃদ্ধি করতে চায়, সে যেন তার আব্বা আম্মার সেবা যত্ন করে। জোরে বলি সুবহানাল্লাহ। পিতামাতার খেদমত করলে, আব্বা আম্মার জীবিত থাকলে কোনোদিন রিজিকে, সম্মানে, খাদ্যে কোনোদিন অভাব হবে না, কোনোদিন কমতি হবে না। শুধু তাই না, পিতামাতার খেদমত করলে খুশি হন আল্লাহ। কে খুশি হন? একটু জোরে বলেন, কে খুশি হন? আর পিতামাতার নাফরমানি করলে খুশি হয় আর একজন, তার নাম কি? শয়তান। শয়তান চাই কিভাবে অশান্তি লাগাইতে চায়। যত অশান্তির মূল হোতা হলো, অশান্তির কারণ হলো ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান। পিতামাতার সেবা করলে, খেদমত করলে আকাশ এবং জমিনের মালিক আল্লাহ খুশি হয়ে যান। জোরে বলে সুবহানাল্লাহ। যদি আল্লাহ খুশি হয়ে যান তাহলে তার কোনো ভয় আছে, চিন্তা আছে নাকি? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, রেদার রব্বি, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন।
ওয়া সাখতুহু ফি সাখতিহিমা। আল্লাহর হাবিব বলেন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি, আল্লাহ নারাজ হয়ে যান। জোরে বলে নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, 3 নম্বরে পিতামাতার সেবা করলে তার ফলাফল হবে, আল্লাহ ওয়াদা করেছেন সেই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। পিতামাতার সেবা করলে, খেদমত করলে, ভালোবাসা দিলে আল্লাহ বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, তার জন্য সোদা আল্লাহর জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মুহাত। ওহে পৃথিবীর সন্তানেরা, জেনে রাখো, তোমাদের পিতামাতার পায়ের নিচেই তোমাদের জান্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার একমাত্র মাধ্যম হলো আব্বা আম্মা। একমাত্র মাধ্যম কি? আব্বা আম্মা, পিতামাতা। পিতামাতার যদি খেদমত না করেন, আপনি যত বড়ই ওলিয়ে কামেল হন না কেন, পীর সাহেব কেবলা হন না কেন, যত বড় বুজুর্গ হন না কেন, কোনো রকম কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। আমার বন্ধুগণ, 4 নম্বরে লাভ হলো, আব্বা আম্মার খেদমত করলেন, সেবা করলেন, রব্বুল আলামিন ওয়াদা করেছেন তার প্রতি আল্লাহর রহমত নাজিল করেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ ওই সন্তানের দিলের ভিতরে প্রশান্তি নাজিল করেন। আব্বা আম্মার খেদমত করতে পেরে অন্তরে যে তৃপ্তি লাভ করেন, এই তৃপ্তি লাভ করার কারণে সমস্ত জটিল ও কঠিন রোগ ব্যাধি থেকে সন্তানকে হেফাজত করেন কে? সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার দোয়ার বরকতে সন্তান ভালো থাকে, সুস্থ থাকে, সন্তানের সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পিতামাতা দোয়া তার জন্য কবুল হয়, সন্তানের জন্য পিতামাতার দোয়া আল্লাহর কাছে কবুল হয়। জোরে বলি সুবহানাল্লাহ। তিন ব্যক্তির দোয়ায় গ্যারান্টি আছে, মুস্তাজাবুদ দাওয়াত। আল্লাহর আরশের ভিতরে কোনো পর্দা থাকে না। বাবা মার দোয়া আল্লাহর কাছে কবুল। আল্লাহর কাছে কি? কবুল। আমার বন্ধুগণ, এই পিতামাতার দোয়ার বরকতে সন্তান দুনিয়াতেও শান্তি লাভ করবে, আখিরাতেও শান্তি লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, এই জন্য তুমি আমার কাছে বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আপনারা কি ঘুমিয়ে গেছেন? একটু জোরে সোরে বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের সবচাইতে সুন্দর দোয়া, এই দোয়ার ভিতরে আল্লাহ পাক সব রেখে দিয়েছেন। আল্লাহর কাছে আপনি বলতেছেন, ও আকাশের মালিক আল্লাহ, রব্বানা আতিনা, তুমি আমাদেরকে দান করো, ফিদ দুনিয়া, এই দুনিয়ার ভিতরে, হাসানা মানে মঙ্গল, কল্যাণ, ভালাই, যত রকমের সুখ শান্তি আছে সব কল্যাণ তুমি আমাদেরকে দান করো। অফিল আখিরাতি হাসানা, আর পরকালে আমাদের জন্য যত ভালাই মঙ্গল কল্যাণ আছে সবগুলো তুমি আমাদেরকে দান করো। ওয়াকিনা আযাবান্নার, আর তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। কি আল্লাহ শিখাচ্ছেন, অথচ মানুষ এই জুমার নামাজ পড়ে মসজিদ থেকে কিভাবে বের হয়ে যাবে সেই চিন্তা করে। আর এক শ্রেণীর বেয়াদব আছে, নামাজের পরে মোনাজাত ধরা বেদাত। আরে যদি বেদাতের তুমি কি বোঝো বেদাত? বেদাতকে কয় ভাগে ভাগ করছে তুমি সেটা জানো বেকুফ? আল্লাহর কাছে চাইবে, বাজারে গেলে একটা দোকানে লবণ কিনতে গেলেও তো হাত পাতে, কথা বলেন ঠিক কিনা? চেয়ারম্যানের কাছে গেলে তো কোনো কথাই নেই, চেয়ারম্যানের পা পর্যন্ত মাথা পর্যন্ত চুমা খাইতে থাকে, কথা বলেন ঠিক কিনা? অথচ নামাজের পরে আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে এই ছোট্ট দোয়াটুকুন যদি আপনি বলেন যে আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা, এই দরখাস্ত করতেছেন কার কাছে? একটু জোরে বলেন। কি মারামারি করতেছে, অথচ সমাজের ভিতরে সুদ, ঘুষ, হারাম, বেনামাজি, নামাজ পড়ে না, সেই ব্যাপারে ইখতিলাফ নাই। একটা লোক নামাজে নতুন আসতেছে আর সে মোনাজাত ধরতেছে, বলে কিরে মোনাজাত ধরস কা? অথচ বাংলাদেশ হলো দ্বিতীয় বৃহত্তম মুসলমানের দেশ। এই দেশের ভিতরে মসজিদ মাদ্রাসা বেশি, আলেম ওলামা বেশি। সেখানে এমন কোনো মসজিদ নাই যেখানে আলেমরা আল্লাহর কাছে দোয়া করে না। কথা বলেন ঠিক কিনা? সীতাকুণ্ডর কতবার মুহাদ্দিস হুজুর ছিলেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করে, জোরে বলে আমিন। মোনাজাত করে নাই? তা আপনি কোন সাহসে আপনি আল্লাহর কাছে হাত পাতেন না, আপনি বলেন? এই জন্য যেভাবে হোক আল্লাহর কাছে আপনি প্রার্থনা করবেন, আল্লাহ তুমি আমাদেরকে সুখ শান্তি দান করো, কারণ সব কিছু দেওয়ার মালিক একমাত্র কে? দুনিয়ার জমিনে টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, ঘর আছে, বাড়ি আছে, কিন্তু শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই, শান্তি ভিন্ন জিনিস। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, পিতামাতার খেদমত করলে লাভ না লস? কত লাভ? দুনিয়াতে লাভ, পরকালও লাভ। এবার দেখেন পিতামাতার অবাধ্য সন্তান।